বর্ণাঢ্য আয়োজনে পটুয়াখালীতে অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। শুক্রবার সকালে বৈদিক যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির ইসকনে ৯ দিন ব্যাপী উৎসবের সূচনা হয়। এ সময় হাজারো ভক্ত সমাগমে মন্দির চত্বর পরিপূর্ণ হয়ে ওঠে। যজ্ঞের আগুনে বিভিন্ন দ্রব্য আহুতি এবং বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুরোহিতরা দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। বিকেলে মন্দিরে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। পরে মন্দির প্রাঙ্গণ থেকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথটি যাত্রা শুরু করে শহর প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। উৎসব উপলক্ষে বৈদিক অগ্নিহোত্র যজ্ঞ, গীতাপাঠ, হরিনাম সংকীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতার আয়োজন করে ইসকন কর্তৃপক্ষ। এদিকে শহরের পুরান বাজার শ্রী শ্রী মদন মোহন জিউর আখড়াবাড়ি থেকে বিকেলে জগন্নাথ দেবকে নিয়ে আরও একটি রথ বের হয়ে শহর প্রদক্ষিণ করে। এছাড়া বিভিন্ন উপজেলাতেও রথযাত্রা উৎসব উপলক্ষে হয়েছে নানান আয়োজন। Mohammad Fariduddin, desk report, South BD News 24।